তো আসসালামু আলাইকুম যে বন্ধুরা, আরেকটি খাটালে যাচ্ছি। তো আজকে এই খাটালটি আছে, মানে আজকের যে খাটালে আমি যাচ্ছি, তো এই খাটালটা হচ্ছে জীবন মণ্ডলের হাটের পাশের গ্রাম। তো গ্রামের নাম হচ্ছে ফুলবাগিচা। তো বাড়ির ভিতরে সম্পূর্ণ পরিবেশ, এখানে অনেক তো বাড়ির ভিতরে, শুধু বাড়ির ভিতরে বেশিরভাগ গবাদি পশু লালন পালন করা হয়। তো এখানে খাটাল কোনটা, এইটা? তো বাড়ির ভিতরে দেখতে পাচ্ছ এটাই খাটাল। বেশিরভাগ এখানে বাড়ির ভিতরে খাটালগুলো হয়ে থাকে। তো দেখা যাক, চলো ভেতর ঢোকাই আপনাদের। বাবা, এখানেও ঠিক আছে কালেকশন, ভালো কালেকশন আছে। তো এখানে যা আছে একটা করে আমি আপনাদের বার করে দেখাবো কতটা তৈরি আছে এবং কতটা ফিটিং হয়েছে। অবশ্যই আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা আপনাদের বলছি, এগুলো সব হচ্ছে কুরবানির জন্য সেল করা হবে, মানে বিক্রয় করা হবে। তো চলো আগে আপনাদের দেখাই, যদি পছন্দ তো অবশ্যই হবে মাশাআল্লাহ। তো ভিডিওর সঙ্গে থাকো। তো চলো বন্ধুরা দেখাই আপনাদের। তো ভাই দেখানোর জন্য বার করলো। এটা কি? এটা আন্দারা? এটা Andhra গাই? বাহ বাহ বাহ, Andhra গাই তো দেখা যায় না গো কোনো খাটালে, Andhra গাই অতটা দেখা যায় না। তো যাই হোক, ভাইয়ের কাছে আছে মানে খুব ভালো। তো Andhra গাই বলছে, হ্যাঁ এটা Andhra গাই দেখা যাচ্ছে। তো দেখাই আপনাদের একটু ভালো করে প্রথমে দেখাই বন্ধুরা, তারপরে কথা হবে, তারপরে অবশ্যই আমি কথা বলবো। তো আর এখন আছে এখানে দুটি। তো প্রথমে একটি Andhra গাই বার করলো। না ঝুঁটও ভালো হয়, দেখতে পাচ্ছ ভালো ঝুঁট আছে। শিংটা মোটামুটি ঠিক লাইনে শিং আছে। আর সামনে দেখাচ্ছি পাতা, আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ সামনের হচ্ছে পাতা, সামনের ফেস দেখে নাও, পুরো সাদা একদম Andhra গাই। তো আর একটা খুলে আনছে, দেখতে পাচ্ছ। বাহ বাহ বাহ, বাঁধো বাঁধো, এখানে জায়গা সংক্ষেপ ভাই, বেশি এ করো না, একটু বাঁধো। এখানে তেমন ভালো জায়গা একটু বড় সড়ো নেই বন্ধুরা, যে আপনাদের একটু ভালো করে ঘুরিয়ে দেখাবো। তো আরেকটি বার করলো ভাই, ব্রাউন কালার। তো গাই মাশাআল্লাহ, পেছন সাইডটা খুব সুন্দর গো, পেছন সাইডটা তো খুবই সুন্দর।
বাদ বাদ বাদ।
পেছন সাইডটা খুবই সুন্দর দেখতে পাচ্ছি, ভালো ফিনিশিং আছে। আচ্ছা এটা কি একটু বলবেন? দাঁড়ান, এটা পাঞ্জাব।
পাঞ্জাব, পাঞ্জাব, হ্যাঁ পাঞ্জাব।
বয়স কি আছে এটা?
বয়স ভরা দাঁত আছে।
ভোড়া দাঁত, ছখানা দাঁত বলছেন?
হ্যাঁ ছখানা আছে।
তো দাঁত বলছে ছখানা। ঝুঁটটা একবার দেখানি, খুব মোটা ঝুঁট, ঝুঁটটা মোটা এবং শিংটাও ভালো আছে দেখছো, খুব কাটিংয়ের শিং, খুব সুন্দর কাটিংয়ের শিং। আমি দেখাচ্ছি আপনাদের, একটু পাতাটা দেখান একটু ভাই, একটু আসুন না সামনে, একটু গলার পাতা দেখান দেখি, ছিঁড়ে দেখান, ছিঁড়ে, হ্যাঁ দেখে নাও। এই এখন তো চামড়া তোমার নোল গো, এখন কি এই তো চামড়া দেখতে পাচ্ছ, এখন অনেক চামড়া, এখন পুরো নোল, মানে এখন যখন এরকম গায়ে ফুল তৈরি হয়ে যায় বন্ধুরা, তো এরকম আপনারা চামড়া যখন টানবেন তো এতটা আসবে না, একদম ফুল টাইট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ এই তো এখনো। হুম হুম
তো ঠিক আছে, সবে দুটি বার করলো, তো সঙ্গে থাকো, আরও এখন একটি আছে আনবে, আপনাকে দেখাবো এবং দেখানোর পরে তারপরে অবশ্যই কথা বলবো। তো চলো আরেকটি খুলেছে, তো তিনটি ছিল, তিনটির মধ্যে এটা লাস্ট, এটাই ভেতরে ছিল, এতক্ষণ দেখাচ্ছিলাম আমি দুটি, তো এটাই এক্ষুনি ভাই খুলে বাইরে আনলো। ভাই এটা কি বলবেন, একটু সামনে আসুন না, এটা কি?
এ পাঞ্জাব আছে,
এটা পাঞ্জাব, মানে দুটি পাঞ্জাব গাই একটি আন্ধ্রা গাই।
একটা আন্ধ্রা গায়ে আছে।
আচ্ছা আচ্ছা, তো দেখাই একটু ভালো করে দেখাই আমি আপনাদের। সামনে শোটা ভালো আছে দেখতে পাচ্ছ, সামনে শিংটাও খুব সুন্দর আছে। এবং তো ভাই আপনার নামটা আগে বলুন, এতক্ষণ তো আপনার আমি গরুগুলো দেখাচ্ছিলাম, আপনার নামটা প্রথমে বলুন, আপনার কি নাম আছে?
আলাউদ্দিন সর্দার।
আলাউন মানে আলাউদ্দিন সর্দার।
সর্দার, দক্ষিণ বারাসাত হয় গোড়াহাটের জীবনমন্ডল হাটের কাছাকাছি ফুলবাগিচা গ্রাম।
আপনার বাড়ির ঠিকানা? দক্ষিণ বারাসাত, গড়েরহাট, জীবনমণ্ডলের হাট, ফুলবাগিচা গ্রামের নাম। আচ্ছা এই তিনটে আপনার কাছে আসে কতদিন?
আছে সাত মাস আছে।
আপনি কি প্রথম করছেন নাকি গবাদি পশু?
এর আগে গরু করতাম তো, এত বড় গরু করতাম, ছোট ছোট গরু, বড় গরু গরু।
আগে আগে ছোট করতেন, এখন একটু বড় করেছো। তো ভাইয়ের কাছে আমি প্রথমবার এসেছি, আর প্রথমবার আপনাকে দেখাচ্ছি এত সুন্দর সুন্দর কালেকশান। এটা পাঞ্জাব, একটু ভাই একটু ঘোরান দেখা, একটু একটু ঘোরান।
চল।
হুম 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 ব্যাস ব্যাস। তো এখানে যে তিনটি আছে বন্ধুরা, তো একটি করে ভাইয়ের কাছ থেকে আমি জিজ্ঞাসা করব যে কার কেমন ওজন আছে এবং ভাই কি দাম আজকে, কি প্রাইস রেখেছে এরকম ব্রাউন কালার গাভীর, এবং বিশেষ করে এই আন্দারাটা, বিশেষ করে আন্দারাটা গাই, আন্দারা গাই এখন বেশি দেখা যায় না। তো এখানে যে তিনটি আছে, আপনি কি এই তিনটি কি সব বিক্রয় করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ তিনটে সব বিক্রয়।
তো মোটামুটি এই যা তৈরি হয়েছে এখানে, যা দেখতে পাচ্ছ আপনারা, যা আছে এই আছে, এরকম তৈরি আছে। যদি আপনারা কেউ যদি নিতে চান, যদি এখানে গরু যদি ভাই, আচ্ছা যদি এখানে যদি কেউ গরু কিনে এখানে রাখতে চায়, হয়তো ঈদের সময় নিয়ে যাবে, এরকম কোনো অপশান আপনার কাছে আছে কি? আচ্ছা আচ্ছা ভালো। যদি কেউ কিনে এখানে রাখতে চায়, হয়তো কুরবানির সময় দু একদিন হয়তো বা এক সপ্তাহ হয়তো আগে নিয়ে যাবে, এরকম অপশান আপনাদের এখানে পেয়ে যাবেন। তো বলুন ভাই, এটা কি বলছেন বলুন, কি বলছেন? হ্যাঁ সঠিক। আমি একটা আপনাকে একটা কথা বলি, আপনি এমন দাম রাখবেন যারা গবাদি পশু আপনার কাছে কিনতে আসবেন, আপনাকে যেন চেনেন, বা এখানে আরও যেন আপনার কাছে যেন কালেকশান যেন প্রতি বছর যেন সে নিতে পারে, এরকম এক দাম রাখবেন এবং ভালোভাবে যেন গরুগুলো এখান থেকে বিক্রয় হয়, তো সেরকম একটু দাম বলুন। বলো।
হ্যাঁ, এটা দু লাখ সত্তর আছে।
দু লাখ সত্তর দাম চাইছেন, দু লাখ সত্তর দাম চাইছে। আচ্ছা এটা আন্দারা, একটু ঘোরান ঘোরান দেখাই, Andhra GAI
চলো চলো করো চলো।
দু লাখ সত্তর দাম চাইছে Andhra GAI. তো যদি কেউ পছন্দ করে ওই দু লাখ সত্তর কি ফিস না একটু কমবে?
না আসলে অবশ্যই তো ফিস কম হবে অবশ্যই, এক দামে কি
আসলে কমবে? আচ্ছা আচ্ছা, এক দামে মানে বিক্রয় হয় না, মানে আপনারা যারা দাম চাইছেন, তো দু লাখ সত্তর দাম একটু যেন বেশি মানে হচ্ছে বলে আমার মনে হচ্ছে।
বিক্রি হয় না। হ্যাঁ হ্যাঁ,
তো কোনো সমস্যা নেই, উনি বলছে যখন যদি কেউ নিতে চায় দাম দক্ষিণ অবশ্যই হবে। এর ওজনটা কী আছে বলুন, বর্তমান ওজন?
আর নমন আছে, ওটা নমন।
নমন, তো নমন বলছে, নমন ওজন আছে। দেখে না বন্ধু, ল্যাজটা খুব সুন্দর ল্যাজ, একদম দেখেছো, ল্যাজের কোনো সমস্যা নেই, ল্যাজও খুব সুন্দর। একবার ভালো করে আপনাকে দেখাই। আর ঝুঁটটাও খুব সুন্দর ঝুঁট দেখতে পাচ্ছি বন্ধুরা, ঝুঁটটাও খুব সুন্দর ঝুঁট। এবার গলার দেখাচ্ছি পাতা, মোটামুটি আন্ধ্রাটা খুব সুন্দর কালেকশান আছে ওনার কাছে। তো চলো এবার যে দুটি পাঞ্জাব আছে তো দেখাবো। তো এটা হচ্ছে brown colour Punjab, brown colour. এটা কি দাম হতে পারে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি দাম ওনার কাছে জিজ্ঞাসা করব কেন। হ্যাঁ একটু ঘোরান দেখি, একটু ঘোরান।
চল চল সরে চল।
এর পেছন সাইডটা কিন্তু খুব সুন্দর একদম, দেখতে পাচ্ছ পেছন সাইডটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ। এখন সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু এখন কিন্তু তৈরি হয়নি ভাই, তাই না?
হ্যাঁ একটু বাকি আছে, বাকি আছে।
এরকম যদি আপনি এরকম পাঞ্জাব গায়ে যদি আপনি তৈরি করেন সঠিকভাবে, মানে সঠিক পদ্ধতিতে যদি আপনি খান বা ট্রিটমেন্ট করেন, মিনিমাম দু লাখ সত্তর আশি বিক্রি হবে, মানে ভালোভাবে তৈরি করলে।
হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্যই।
এখন যা আছে অত দাম কেউ দেবে না। তো যাই হোক, এখন এটা কি দাম চাচ্ছে বলুন,
এখন এটাই এক এক সত্তর চাচ্ছি।
কি হলে ছাড়বেন, কি হলে ছাড়বেন বলুন? এক সত্তর। দাদার মুখে হাসি দেখে নাও, মানে ঠিক আছে, ভালো লাগছে। উনি অনেক গরুর মালিকরা হয়তো খাটাল মালিক হাসতে চায় না, ইনি হাসছে মানে খুব ভালো মানুষ। আর খুব মানে এবছর এই প্রথম এত বড় বড় গাই করেছেন, প্রথম প্রথম।
হ্যাঁ হ্যাঁ প্রথম।
আচ্ছা, তো প্রথম কিন্তু বেশি লাভ রাখার চেষ্টা করবে না, অল্প সীমিত লাভ রেখে ছেড়ে দেবেন।
সে তো আবার প্রথম তো অল্প সীমিত লাভ লাভ রেখে ছেড়ে দেবো।
তো ঠিক আছে, এটার দামটা তো জিজ্ঞাসা করলাম, যদি কেউ নিতে চায় একটু কমজম করে তো নেবেন।
হ্যাঁ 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 আসলে অবশ্যই কম কমাই হবে
হ্যাঁ, আমার ভিডিও যারা দেখেন হয়তো আপনার কাছে আসতে পারেন, হয়তো দাম দক্ষিণা করছেন ভাই যে এইটা আমি নেবো, আমি চেষ্টা করব যে আপনি সঠিক দামে বিক্রয় করবেন।
অবশ্যই।
ঠিক আছে, আসুন এবার দেখাবো এইটা। এটা হচ্ছে এখানে পাঞ্জাব মশলা, এর সুন্দর এটা এর একটা কাটিং আছে, দেখেছো? এর একটা সত্যি বলছি একটা ফিনিশিং আছে, খুব সুন্দর ফিনিশিং, খুব সুন্দর ফিনিশিং দেখতে পাচ্ছ। একটু পাতায় হাত দিন না ভাই, কেমন দেখান একটুখানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ফিনিশিং। তো এটা এখন দাম জিজ্ঞাসা করবো। এটা পাঞ্জাব গাই, একটু ভালো ফিনিশিং আছে, এটা একটু চেহারাটাও ভালো আছে। আর আমি বলছিলাম যে যে কথা বন্ধুরা, তো সম্পূর্ণ তৈরি হয়নি, আমার কাছে আমার মনে হচ্ছে যে এটা এইট্টি পার্সেন্ট তৈরি আছে, এখন তৈরি হবে, এখনও তৈরি হবে। তো এইট্টি পার্সেন্ট তৈরি আছে। তো আপনাদের সামনে দামটা আমি একটু তুলে ধরার চেষ্টা করব যে কী দাম উনি রেখেছে। আর যেহেতু উনি এই প্রথম বছর হচ্ছে এই পাঞ্জাব গাভি করেছেন, তা কী বলছেন বলুন, কি হলে ছাড়বেন বলুন? দাম বলতে হবে না, ফাইনাল দাম,
এটা এক লাখ চল্লিশ। না ফাইনালে আসলে কমাইজ কিছু হবে
মানে ফাইনাল দাম আপনি এখন বলবেন না, দাম চাইছেন এক লাখ চল্লিশ।
না ফাইনাল। হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর দাম রেখেছে, এক লাখ চল্লিশ দাম রেখেছে, খুব সুন্দর। তা যদি কেউ নিতে চায় আপনার সঙ্গে তো যোগাযোগ করবেন, সঠিক দাম দিয়ে আপনি বিক্রয় করবেন।
অবশ্যই যোগাযোগ করতে হবে অবশ্যই।
একটু কমবে তো এক লাখ চল্লিশ থেকে?
হ্যাঁ অবশ্যই কমাইজ হবে।
আচ্ছা, দাদা বলছে এক লাখ চল্লিশ থেকে অবশ্যই কমবে, আমি দাম যা চাইছি তো ওই দামে তো বিক্রয় হবে না। তো এক লাখ চল্লিশ দাম চেয়েছে, আপনাদের কোনো একটু ঘোরান, একটু ঘোরান, আপনারা দাদার সঙ্গে সরাসরি ফোনে দাম দক্ষিণা করে নেবেন এবং আসতেও পারেন। আর এখন সম্পূর্ণ তো তৈরি হয়নি, তৈরি হলে তো দামটা আরও এর থেকে অনেক বেশি হতো, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তো ঠিক আছে, এখানে যে তিনটি আছে আমি এতক্ষণ দেখাচ্ছিলাম, তো এক এক করে একটুকুনি এখানে খুলে দেখাবো, যেহেতু এখানে জায়গা একটু সংক্ষেপ আর বাড়ির ভিতরে এসেছি পুরো, চেষ্টা করবো একটু করে খুলে আপনাদের দেখাবো। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, অবশ্যই দেখা হবে আপনাদের সঙ্গে। তো এখন দাদা গরু খুলে আমাদের ঘুরিয়ে দেখাবে। হ্যাঁ একটুখানি ঘোরান শুধু, দেখে নি। হ্যাঁ ব্যাস, হ্যাঁ এবার তুলে দিন ভাই, একটা একটা করে একটু ঘুরিয়ে দেখাবেন, যারা ভিডিওটি দেখছেন তারা দেখুক ভালোভাবে। তো ব্রাউন কালার গাইটি আপনাদের একটু খুলে ঘুরিয়ে দেখাচ্ছে, দেখে নিন। হ্যাঁ একটু ভালো করে ঘোরা না, সবাই দেখুক।
না এবার না এবার তুই লং ছুটে না চললো।
ঠিক আছে, এবার রেখে দিন। তো এখন আপনাদের দেখাচ্ছে এই পাঞ্জাবটি একটু ঘুরিয়ে দেখাবে। এটা খুব সুন্দর কিন্তু, আমি এটুকু বলবো, এটা এটা মানে ভালো দর্শন দাঁড়িয়ে আছে, চমৎকার দেখতে। যেহেতু এর কাঁচা আছে এখন, তো এটা একটু ঘুরে দেখানোর কথা হয়েছিল, কিন্তু তো খাটালের মধ্যে চলেই গেল। আবার বার করছে, দেখতে পাচ্ছ, কিন্তু আপনাদের জন্য আবার বার করে দেখাচ্ছে। হ্যাঁ একটু ঘুরিয়ে দেখান। ঠিক আছে, আর দেখাতে হবে না, তুলে রেখে দিন। তো এতক্ষণ বন্ধুরা দেখাচ্ছিলাম এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখালাম। এটা আন্ধ্রা গাই এবং এটা পাঞ্জাব গাই, এটাও পাঞ্জাব গাই। তো আপনাদের এই ভিডিওতে সমস্ত তথ্য আমি তুলে ধরলাম। তো কুরবানির জন্য এগুলো সব বিক্রয় হইবে। তো দাদার নাম্বার আমি থাম্বনেলে দিয়ে দেবো, অবশ্যই আপনারা সরাসরি যোগাযোগ করে নেবেন এবং দাম কি আছে, কি ওয়েট আছে, কিভাবে আসবেন, তো অবশ্যই দাদার সঙ্গে আপনারা যোগাযোগ করে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আর আপনাদের যদি কোনো কমেন্ট বা মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। তাহলে এখানে বন্ধুরা ভিডিওটি শেষ করছি।